আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে, এই যে দেখেন আমি দেখাই দিই এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা একেবারেই লেটেস্ট একটা প্রোডাক্ট, আর এটার মার্কেটে খুবই ডিমান্ড একটা প্রোডাক্ট, ঠিক আছে? তো আমি প্রোডাক্টটা দেখা দিচ্ছি পরে, আগে আমরা আমাদের ডেলিভারি সিস্টেমটা বলি। আমাদের থেকে যারা অনলাইনে ঢাকার বাইরে যারা কাস্টমার আছেন তারা তো অনলাইনে নিতে হবে, কারণ অনেকে শোরুমে, ম্যাক্সিমাম কাস্টমার শোরুমে এসে নিতে পারে না, তারা অনলাইনে নিতেছে আমাদের থেকে। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিচ্ছি, ডোর টু ডোর যেটাকে বলে। 200 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা অর্ডারটা কনফার্ম করবো, দেন হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনারা দেখে শুনে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো এই ক্ষেত্রে আমরা নিতে পারি, আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিচ্ছি, আপনাদের কোনো দ্বিধাবোধ নেই। যে কোনো পৃথিবীর, বাংলাদেশের, সরি পৃথিবীর না, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কোণা থেকে অর্ডার করবেন, আমরা আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছায় দিব। তো আজকে যে প্রোডাক্ট দেখাবো, দেখানো শুরু করি, বেশি লং করবো না, শর্টের ভিতরে একটা প্রোডাক্ট দেখাবো। এটার দুইটা কালার আসছে আমাদের, ক্লোজ আছে। এই যে এই প্রোডাক্টটা, এটা কিন্তু খুবই লেটেস্ট একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার সোলটা যদি আমি বলি, যে দেখেন হাসপা পিসের সোল আর সুইং করা আছে, আর প্রোডাক্টের ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল আছে। এই যে দেখেন, এটা অরিজিনাল চায়না, যেটা চায়না মেডিকেট যেটা, ওইটা। এটার ভিতরে লোকাল আছে, কম দামিও আছে, ওইটা না, এটা হচ্ছে চায়না মেডিকেট যেটা। আর এটা খুবই সফট ফ্লেক্সিবল একটা ডক্টর মেডিকেটেড ইনসোল যেটা। আর এটার সোলের ব্যাপারে যদি বলি, এটার সোলটা আপনি যদি র্যান্ডমও ইউজ করেন, এটা আমার মনে হয় না 2-4-5 বছরের ভিতরে কিছু করতে পারবেন। আর এটার অফিসিয়াল গ্যারান্টি আপনারা তো জানেন, আমাদের 90 দিনের অফিসিয়াল গ্যারান্টি আমরা দিই। এটার ভিতরে কালার পাবেন হচ্ছে দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর। আর রানিং কালার যেটা আমরা সবসময় চেষ্টা করি রানিং কালারগুলো ওঠানোর জন্য, বাড়তি কালার উঠে লাভ নেই, রানিং কালার যেগুলো মানুষের চাহিদা ওগুলো আমরা দেখা গেছে ট্রাই করে ওঠানোর। তো এটার ভিতরে দুইটা কালার, কালোটাও দেখতে পারেন, কালোটা খুবই প্রিমিয়াম একটা জুতা, কালো তো কালোই ভাই। আর চকলেট যেটা, এটা খুবই সুন্দর একটা কালার। দুইটা কালারই এখনও সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 39 থেকে 44 রেগুলার সাইজ যেটা, আপনারা চাইলে নিতে পারবেন। আর দুইটা প্রোডাক্টই খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হবে, যাদেরই প্রয়োজন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর এটা কিন্তু এভাবেই বক্স প্যাকেজিং সহ আপনারা নিতে পারবেন, ঠিক আছে? যাদেরই প্রয়োজন তারা নক করবেন। আর প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 3850 টাকা, ডিসকাউন্টের পরে এটা মাত্র একবার রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র 2950 টাকা। 2950 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর প্রাইস এটাই ফিক্স থাকবে, এর সাথে delivery charge included, included delivery মানে ডেলিভারি চার্জ অ্যাড হবে এটার সাথে, 2950 টাকার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হয়ে এটার প্রাইস হবে হচ্ছে আপনার 2950, 3000, 3100 টাকা আসবে। 3100 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, কথা বলাতেছি না। আসসালামু আলাইকুম।